সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ইলিশ মাছের একটা ভিন্ন স্টাইলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই পাশে থাকবেন এবং রেসিপিটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন, আমি রান্নাটা শুরু করে দিয়েছি অলরেডি। আমি দেখতে পাচ্ছেন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম চায়ের চামচের 4 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়ো। জাস্ট এই মশলাটা দিয়েই আমি আজকে মাছটা রান্না করব। তো আমার যে পেঁয়াজটা যখন হলুদ দেওয়ার পরে দিতে দিতে দিতেই কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়েই আমি এখানে মাছটাকে কষিয়ে নেব এবং প্রথমে তেলের মধ্যে যখন হলুদটা দিবেন দেখবেন তরকারির মধ্যে একটা সুন্দর একটা কালার আসে। তো আমি পানিটা দিয়ে সাথে সাথে আমি দিয়ে দিলাম এখানে মাছগুলো। আমি ইলিশ মাছটাকে এইভাবে, এবার ইলিশ মাছ কিন্তু সবাই জানেন না ভেজে রান্না করে খেলেই বেশি মজা। আবার কয়েকজন আছে ভেজেও খেতে পছন্দ করে, সেটা আলাদা। তো আমি মাছটাকে দিয়ে চুলার হিটটা কমিয়ে মাছটাকে আমি এখানে কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আমি আবার এটাকে উল্টে দিচ্ছি। সফট হ্যান্ড উল্টাতে হবে, কারণ ডিমওয়ালা মাছগুলো কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি সফট থাকে। তো আমি মাছটাকে উল্টিয়ে আবার একটু এখানে কষিয়ে নেব আর সাথে আমি এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আমার পছন্দ মতো দিচ্ছি, কারণ আমি পিস পিস অবস্থায় কেটে দিলে আমার মনে হয় যেন আমার খেতে সুবিধা হয়, আমি এই জন্য এভাবে দেই। আপনারা লম্বা করেও কেটে দিতে পারেন, আবার ঝাল কম খেতে চাইলে মাছ মরিচ মাঝখান থেকে ভেঙে দিলেও হবে। তো আমি দেখতে পেলেন আমি এখানে মরিচটা দিয়ে মাছটাকে এখন আমি আবার কষিয়ে নেব। কষিয়ে এটাকে আমি মিডিয়াম লো হিটে আমি দিয়েছি যাতে মাছটা ভিতরে ভালোভাবে রান্না হয়ে যায়, আর যাতে যেহেতু সাথে একটা ডিম ছিল ডিমটাও যাতে ভালোভাবে ভিতর থেকে হয়ে আসে। এই পর্যায়ে আমি এটাকে চুলার হিটটাকে কমিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলেই আমি আবার মাছটাকে আবার উল্টে নেব। উল্টে তারপরে আমি এটাতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমার এই যে এখন কিন্তু উল্টানোর সময় আমার একটা মাছ ভেঙে গিয়েছে, আমি দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি এটাকে আবার জাল করে নেব, ভালো করে জাল করে এটাকে আমি ঝোলটা একটু মাখা মাখা করে নিয়ে আসব। তারপরে এরপরে পর্যায়ে দেখলাম যে আমার ডিমটা এখনো, যেহেতু এটা প্রায় 1.5 কেজি প্লাস ওয়েটের মাছ ছিল, তো মাছটা একটু বড়ই থাকাতে ডিমটাও বড়, তো সে পর্যায়ে দেখতে পারলাম যে আমি ডিমটা সিদ্ধ কম হবে, তো আমি এখানে মাছ ডিমটাকে কেটে ফেলেছি। কেটে দেখলাম যে ঠিকই মাছের ভিতরে কিন্তু অনেকখানি, ডিমের ভিতরে অনেকখানি নরম রয়ে গিয়েছে। কেটে দেওয়াতে পরে সাথে সাথে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে মাখা মাখা করে নামিয়ে, আপনারা এই পর্যায়ে যদি ধনেপাতা খেতে চান ধনেপাতা দিয়ে দিতে পারেন। আমার বাসায় আমার বাচ্চারা টোটালি ধনেপাতা খায় না, আমি প্রায় ভিডিওতে এটা বলে থাকি। আমার মাছটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন মাছটাকে নামিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমার মাছের কালারটা এমন এসেছে। এটা এভাবে পোলাওর সাথে বা খিচুড়ির সাথে বা সাদা ভাত যেভাবে পারেন এটা সব কিছুর সাথে খুব ভালো যায়, এভাবে রান্না করে দেখতে পারেন।